হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন না কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প তুই আমার সুরঞ্জনা লাস্ট পার্ট সেকেন্ড খণ্ড, লেখিকা আরিশার জন্য, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। নীরব ব্যাগটা হাতে নিয়ে বাসায় যাওয়ার প্রস্তুতি নিল। বাসায় গিয়ে বেল বাজালো। 5 মিনিটের মধ্যে প্রমিতি এসে গেট খুলে দিল। প্রমিতিকে দেখে মুচকি হাসল নীরব। প্রমিতিও বিনিময়ে একটা হাসি উপহার দিল নীরবকে। নীরব এক পলক প্রমিতির দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থেকে ভিতরে ঢুকলো। নিজের রুমে গিয়ে একটা আলমারিতে রাখলো। তারপর ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে গেল। এদিকে প্রমিতি গুটিসুটি পায়ে নীরবের রুমে এসে আলমারির সামনে চুপচাপ দাঁড়িয়ে রইল। নীরব যখন তখন বের হয়ে যেতে পারে। প্রমিতির মনে অস্থিরতা বিরাজ করছে। সে শাড়ির আঁচল হাত দিয়ে মোচড়াতে লাগে। হুট করে পিছন থেকে কারো স্পর্শ পেয়ে কেঁপে ওঠে প্রমিতি। নীরব প্রমিতির কানের কাছে ফিসফিস করে বলে, কি ব্যাপার, আলমারির সামনে কি করছো? হুম? নীরবের মুখের গরম বাতাস কানে লাগতেই প্রমিতি ঘামতে শুরু করলো। সে আমতা আমতা করে বলে, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। নীরব প্রমিতির কোমরটা আরেকটু শক্ত করে চেপে ধরে বলে, তাহলে তোতলাচ্ছ কেন? আমার কাছে থেকে কি কিছু লুকাচ্ছ? প্রমিতি ঘাবড়ে গেল। সে বলল, না তো। প্রমিতিকে নিজের দিকে ঘুরিয়ে নীরব তার দুই হাত ধরে এবং চোখে চোখ রেখে বলে, I love you Promiti. Promiti চমকে ওঠে। তার বুকের ভিতর অজস্র হাতুড়ি একসাথে পিটাচ্ছে বুঝি কেউ। প্রমিতি একটা ঢোক গিলে। সে কিছু না বলে নীরবের দিকে থেকে চোখ ফিরিয়ে চোখের দৃষ্টি নিচু করে ফেলে। নীরব প্রমিতির মুখটা উঁচু করে তার চোখে চোখ রেখে বলে, যারা কিছু লুকায় তারা চোখে চোখ রাখতে পারে না। তুমি তো কিছু লুকাচ্ছ না, তাহলে কেন চোখের দৃষ্টি সরিয়ে নিচ্ছ? প্রমিতি মৃদু হাসল, কিন্তু মুখে কিছু বলল না। নীরব হালকা করে প্রমিতির কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দিল এবং আস্তে করে বলে, আমার জন্য এক কাপ চা আনো। আচ্ছা বলে প্রমিতি রান্নাঘরে চলে যায়। প্রমিতি নীরবের রুমে থেকে বের হয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচল। সে কোনো মতো চুলোয় গরম পানি করতে দিল, কিন্তু কিছুতেই কোনো দিকে তার মন বসছে না। কানে শুধু নীরবের বলা একটা কথাই বাজছে, আমার থেকে কিছু লুকাচ্ছ না তো? প্রমিতি হাত কাঁপতে লাগলো। এদিকে পানি গরম হয়ে গেছে। সে দ্রুত হাঁড়ি থেকে পানি কাপে ছাঁকতে গিয়ে গরম পানি নিজের হাতে ফেলে দিল এবং ও মাগো বলে চেঁচিয়ে ওঠে। তার চেঁচানোর আওয়াজে নীরব বের হয়ে এলো এবং প্রমিতির হাত থেকে হতভম্ব হয়ে গেল। সে দ্রুত প্রমিতিকে রুম থেকে নিয়ে আসলো এবং সোফায় বসিয়ে দিল। নীরব কিছুটা রাগান্বিত স্বরে বলে, সাবধানে কাজ করবে না? যদি চা বানাতে না পারো তাহলে করতে না, সিম্পল।
দেখে হাত দাও, আমি মলম লাগিয়ে দিচ্ছি। প্রমিতি হাত বাড়িয়ে দিল। নীরব কিছুটা হেসে বলে, টিভি সিনেমার নায়িকার মতো ঢং শুরু করবে না তো আবার? না, একদমই না, তুমি লাগিয়ে দাও। নীরব প্রমিতির হাতে মলম লাগিয়ে তার পাশে বসলো এবং নরম সুরে বলে, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? প্রমিতি কাঁপা কণ্ঠে বলে, না তো, আমার কেন কোনো সমস্যা হবে না। তাহলে কাঁপছো কেন? প্রমিতি এবার নীরবের দিকে তাকালো। নীরবের চোখে সন্দেহ, সেই সাথে প্রশ্নও রয়েছে। প্রমিতি কিছু বলতে পারল না, তাই চুপ রইল। নীরব কিছুটা প্রমিতির দিকে ঝুঁকে বলে, তুমি কিন্তু এখনও একবারও বলনি যে আমাকে ভালোবাসো। তাহলে কি আমি মেনে নেব that you don't love me? Pramiti আরেক দফা কেঁপে উঠল। নীরব প্রমিতির দুই কাঁধ শক্ত করে চেপে ধরে বলে, কি হলো, উত্তর দাও না। প্রমিতির ঠোঁট কাঁপতে লাগলো। বিড়বিড় করে কিছু বলছে যা মোটেও ধ্বনি হিসেবে বাইরে বেরোচ্ছে না, তাই নীরব ও শুনতে পেল না। সে প্রমিতি আরেকটু নিবিড়ে গিয়ে শক্ত করে প্রমিতিকে জড়িয়ে ধরে। আর এদিকে প্রমিতির বুক এ জলোচ্ছ্বাস বয়ে যাচ্ছে। নীরব প্রমিতির দিকে ঝুঁকে আসতে প্রমিতি বিছানায় ঝপ করে থপ করে পড়ে গেল। এতে প্রমিতির চুল কাঁধ থেকে সরে গেল। নীরবের দৃষ্টি সেদিকে। নীরব প্রমিতির কাঁধে হাত দিতে প্রমিতি একটু কোকিয়ে ওঠে। নীরব কঠিন গলায় বলে, এই মার্কটা কিসের? প্রমিতি চমকে গিয়ে উঠে বসল। নীরব আবারও প্রশ্ন করে, এটা কিভাবে হয়েছে? মনে হচ্ছে ছ্যাঁকা লাগছে, কিন্তু কিভাবে? প্রমিতি আস্তে করে বলে, জানি না তো। নীরব প্রকুচকে কিছুক্ষণ প্রমিতির দিকে তাকিয়েও রইল। এরপর প্রমিতি হাত ধরে দিল এক টান, যার ফলে প্রমিতি সোজা নীরবের বুকে আছড়ে পড়ল। প্রমিতি নীরবকে জড়িয়ে ধরে বলে, আমার মনের ঘরটা বড্ড অন্ধকার ছিল। আমার মনের সেই কুঠুরিটা তুমি আলোকিত করে দিয়েছো। আজ আমি কেবল তোমার জন্য মনের ঘরটাই মরিচবাতির আলোয় লাল সবুজের স্বপ্ন বুনছি। আমাকে কখনো একা ছেড়ে যেও না নীরব। তুমি ছেড়ে চলে গেলে আমার মনের ঘরটার সব আলো নিভে যাবে আবারও। নীরব প্রমিতিকে শক্ত করে ধরে দুষ্টুমি করে বলে, কেন, আমি কি কারেন্ট নাকি? একথা শুনে প্রমিতি হেসে দিল। লিনা বরকতকে স্যুপ খাওয়ালো। বরকত বেশ মজা করে স্যুপ খাচ্ছে আর বলছে, খুব মজা, খুব মজা হয়েছে খেতে। লিনা হালকা হেসে বলে, thanks, আর একটু দেবো? আছে আরও? হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা। বরকত স্যুপের বাটি এগিয়ে দিয়ে বলে, তাহলে আরেকটু দাও। লিনা বাটি নিয়ে গেল। কিছুক্ষণ পর গরম গরম স্যুপ আর অন্তন আনলো। বরকত অন্তন হাতে নিয়ে বলে, তুমি অন্তনও বানাতে পারো? লিনা একগাল হেসে বলে, চাইনিজ সব আইটেম বানাতে পারি আমি। বরকত অন্তনে কামড়ে বসিয়ে দিল এবং বলল, ফার্স্ট ক্লাস হয়েছে। তারপর খেতে খেতে বলে, আর কি কি বানাতে পারে আমার বউ শুনি একটু। লিনা বলল, শুধু চাইনিজ আইটেমই পারি। বিফ সিজলিং বানাতে পারো? লিনা বলে, হ্যাঁ পারি।
আমাকে বানায় খাওয়াতে পারবে? অবশ্যই। বরকত স্যুপের মধ্যে অন্থন ডুবিয়ে নিয়ে অন্থনটা ভিজিয়ে নিয়ে খেতে লাগলো। লিনা কিছুটা সময় বরকতের দিকে চেয়ে থেকে বলে, তোমার সাথে অনেক মিসবিহেভ করেছি তাই না? বরকত খাওয়া থামিয়ে দিয়ে বলে, না মোটেও না। বরকত, আমি তো জানি কেমন বিহেভ করতাম তোমার সাথে, আমাকে ক্ষমা করো, তোমার ঠিক হয় না। আমাকে ক্ষমা করা তোমার ঠিক হয়নি। বরকত খাওয়া প্লেট সরিয়ে রেখে লিনার কাছে গিয়ে লিনাকে শক্ত করে চেপে ধরে বলে, পাগল নাকি তুমি? আর আমার সাথে রাগ করবা না তো কারোর সাথে রাগ করবা শুনি? লিনা কেঁদে দিল। তাকে কাঁদতে দেখে বরকত বিচলিত হয়ে বলে, প্লিজ লিনা কেঁদো না। লিনা কাঁদতে কাঁদতে বলে, আমি ক্ষমার অযোগ্য বরকত। আচ্ছা একটা কাজ করলে আমি তোমাকে মাফ করে দেবো, করবে সেই কাজ? লিনা কান্না থামিয়ে বলে, কোন কাজ? বাবাকে এখনই ফোন করে তার কাছে ক্ষমা চাও। লিনা নিষ্পলকভাবে বরকতের দিকে তাকালো। বরকত হালকা হেসে দিল এবং বলল, আমি জানি বিয়ের পর তুমি বাবার সাথে ঠিকমতো কথা বলো না, ওনার উপর রেগে আছো। Call me, call him. Lina দ্রুত তার বাবাকে কল লাগালো এবং ক্ষমা চাইল। তার বাবা তো অবাক। লিনার বাবা জানেই না লিনার সাথে কত বড় দুর্ঘটনা ঘটতে চলেছিল। উনি দিন নির্দ্বিধায় মেয়েকে ক্ষমা করে দেয়। এবার বরকত বলল, যেহেতু বাবা ক্ষমা করেছে তাই আমার ক্ষমা না করার কোনো কারণ নেই। একথা শুনে লিনা বরকতের বুকে মাথা রেখে বলে, আমি সত্যি কোনো পুণ্য কাজ করেছিলাম, তাই তো তোমাকে লাইফ পার্টনার হিসেবে পেয়েছি। Thanks to almighty Allah. Barkat এবার বলে ওঠে, তোমাকে আমি নিজের স্ত্রী হিসেবে পেয়েছে, আজীবন আল্লাহর উপর কৃতজ্ঞ। রোহান আর আরিফ পপুলারে অ্যাডমিট হয়েছিল কালকে রাতে, আজকে সকালে রিলিজ পেয়েছে। রোহান ক্যাশ কাউন্টারে টাকা দিচ্ছে, এদিকে আরিফ বলেই যাচ্ছে, এরা মানুষ নাকি ডাকাত, এত টাকা বিল নেয়। রোহান বিল মেটালো। এমন সময় পাশ থেকে এক নারী কণ্ঠে শুনতে পেল কেউ নীরব চৌধুরীর নাম নিচ্ছে। এই নাম আগেও শুনেছে সে, তাই পিছন ঘুরল। এক লেডি ডাক্তার একজন ওয়ার্ড বয়ের সাথে কথা বলছে। উনি বলছে নীরব চৌধুরীর ওয়াইফ প্রমিতি কিছুদিন আগে এখানে অ্যাডমিট হয়েছিল, অ্যাক্সিডেন্ট কেস। প্রমিতির নাম শুনে রোহান আর একদণ্ড না থেমে ডাক্তারের কাছে গেল এবং বলল, ম্যাডাম একটু শুনবেন? লেডি ডাক্তারটা বলল, জি বলেন। আপনি মাত্র প্রমিতির নাম নিয়েছেন? হুম, কেন? রোহান ফোন থেকে প্রমিতির ছবি বের করে দিয়ে বলে, ওই কথা বলছিলেন? লেডি ডাক্তারটা বলল, হ্যাঁ, ওনারই তো প্রমিতি। রোহান যেন চাঁদ হাতে পেল। সে দ্রুত ডাক্তারের কাছ থেকে নীরবের বাসার অ্যাড্রেস নিল, তারপর ছুট লাগালো নীরবের বাসার দিকে।
রাফসার মহাখালী ফ্লাইওভারের সামনে দাঁড়িয়ে আছে। রাস্তা ক্রস করে 10 মিনিট হাঁটলেই তার বাসা। সে দাঁড়িয়ে সিগারেটটা শেষ করে নিল। তারপর পাশের দোকানে গিয়ে বলে, এক হালি ডিম দেন তো, আর কত করে? বিক্রেতা বলল, 40 টাকা। রাফসার বলে, সবখানে তো 30 করে, তোমার এখানে দাম বেশি কেন? এটুকু বলে থেমে গেল সে। সে কি ভুল দেখছে? অতসী এখানে কেন? আর এটা কি অতসী নাকি তার ভ্রম? সে হাবলার মতো চেয়ে রইল। তার মনে হচ্ছে সে ভুল দেখছে। বিক্রেতা বলল, স্যার 45 করে দেন। রাফসার ঘোর কাটল। সে মৃদুস্বরে বলল, দাও। ডিম হাতে নিয়ে রাফসার হাঁটা ধরল। ইদানিং তার কি যেন একটা সমস্যা হয়েছে। যেখানে সেখানে অতসীকে কল্পনা করে। ভয়ে সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে না। তার সমস্যা শুনলে ডিরেক্ট পাগল ডাকবে। রাফসার তার বাসার সামনে আসলো। হুট করে কেউ তার ডিমগুলোর ব্যাগ ধরে দিল টান, যার ফলে ডিম চারটে ভেঙে গেল। রাফসার হতভম্ব হয়ে পিছনে তাকিয়ে বিষম খেল। বিড়বিড় করে বলে, অতসী। অতসী বলে ওঠে, কেমন আছো? রাফসারের পিপাসা পেয়ে গেল। সে মনে মনে বলে, আজকে এই ডাক্তার দেখাতে হবে। এই বিড়বিড় করে কি বলছো? রাফসার অতসীর দিকে তাকিয়ে বলে, তুমি বাস্তবে আছো নাকি আমার কল্পনা? কল্পনা কেন হতে যাব? বলে রাফসারের হাতে অনেক জোরে চিমটি বসিয়ে দিল। রাফসার আহ করে ওঠে। অতসী হি করে হেসে বলে, তুমি নাকি অনেক ব্রেভ, হেই তার নমুনা। রাফসার কিছু বলল না। অতসী বলল, আমাকে দেখে পিলারের পিছনে লুকালে কেন? ভয় পাও আমাকে? বড্ড। এই ভয়ের সাথে বাকিটা জীবন থাকতে হবে। রাজি? 1000 বার রাজি। একবার হলেই হবে। বেল বাজার শব্দে প্রমিতি উঠে গিয়ে গেট খুলতেই থমকে গেল। তার হাত পা জমে বরফ হতে লাগলো। প্রমিতি থ মেরে দাঁড়িয়ে রইল, কোনো কথা বলতে পারছে না। বাসায় সবাই আছে, বরকতরাও ঘুরতে এসেছে কিছুক্ষণ আগে। প্রমিতিকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে নীরব তার কাছে যায়। সে শুনতে পায় প্রমিতি আস্তে করে বলছে, রোহান এখানে কি করছে? নীরব ভ্রু কুঁচকে প্রমিতির দিকে তাকালো, তারপর গেটের দিকে তাকাতে তার মাথা গরম হয়ে গেল। সে ধমক দিয়ে বলে, এই ছেলে তুই এখানে কেন? রোহান জোর গলায় বলে, আমি রোহান, প্রমিতির হবু বর। এ কথা শুনে প্রমিতি ভয়ে পিছাতে লাগে। রোহানের নীরবের বাসায় ঢুকবে তার আগে নীরব রোহানের কলার ধরে ফেলে আর বলে, ও আমার বউ, okay, just get out. Rohan বলে, না, প্রমিতির সাথে আমার বিয়ে হওয়ার কথা, ওকে আমার হাতে তুলে দেন। কথা শুনে নীরব অনেক রেগে যায় এবং কড়া চোখে প্রমিতির দিকে তাকালো। প্রমিতি ভয়ে গড়গড় করে বলে, আমি রোহানকে বিয়ে করতে চাইনি, ও জোর করে বিয়ে করতে চায় আমাকে। নীরব আর কিছু না শুনে রোহানকে বাসা থেকে বের করে দেয় এবং ফিরে এসে প্রমিতির গালে অনেক জোরে একটা থাপড় বসায় এবং চিৎকার চেঁচামেচি শুরু করে প্রমিতির সাথে। নীরবের কণ্ঠ শুনে সবাই বেরিয়ে আসে, বরকতও আসে সবার সাথে। নীরব ভীষণ রেগে গিয়ে বলে, how dare you, you cheat on me, আমাকে মিথ্যা বলেছো তুমি, এত সাহস তোমার? প্রমিতি কিছুই বলছে না, জাস্ট কেঁদে চলছে। বরকত প্রমিতির কাছে গিয়ে বলে, ওকে এসব আমি করতে বলেছি, স্মৃতি শক্তি হারানোর নাটক করতে আমি বলেছি ওকে। নীরব বলল, হোয়াট?
হুম। নীরব আরও রেগে গিয়ে বলে, তোরা দুইজনই আমার চোখের সমান থেকে দূর হ। কান্নারত অবস্থায় প্রমিতিকে নিয়ে বের হলো বরকত। বাসার কেউই কিছু বুঝতে পারছে না। নীরব তার রুমে গিয়ে গেট লাগিয়ে দিল এবং আশেপাশে যা পাচ্ছে তাই ভাঙচুর করছে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে। প্রমিতি আর বরকত নীরবের বাসার সামনের বেঞ্চে বসে আছে। প্রমিতি কান্না করতে লাগলো এবং বলল, আমি আগেই বলেছিলাম মিথ্যা অভিনয় না করি, এখন দেখলেনও আমাকে ভুল বুঝলো। I lost him for forever. আরে রিল্যাক্স, আর 10 মিনিট ওয়েট করো, ও নিজে তোমার কাছে আসবে। প্রমিতি কান্না করে যাচ্ছে। হুট করে দেখতে পেল রাস্তার শেষ মোড়ে নীরব দাঁড়িয়ে আছে। প্রমিতি চাখের পানি মুছে ঠিকভাবে তাকালো, সত্যি এটা নীরব। সে দেখতে পেল নীরব এক প্রকার দৌড়ে তার কাছে আসছে। নীরবকে আসতে দেখে বরকত অন্যদিকে সরে গেল। নীরব হাঁপাতে হাঁপাতে প্রমিতির কাছে এসে কোনোরকম বলে, তুমি আকবর করিমের মেয়ে? প্রমিতি কান্না করতে করতে বলে, হুম, কিন্তু কি হয়েছে? নীরব বিজয়ের হাসি এসে বলে, তোমার বাবা আর আমার বাবা বন্ধু ছিল। আকবর আঙ্কেল আমাদের অনেক বড় একটা উপকার করেছিল। তোমার সৎ মা কি খুব অত্যাচার করতো তোমাকে? হুম। এসব কে বললো আপনাকে? বরকত মেসেজ দিয়েছে আমাকে একটু আগে। I am sorry Promiti. Promiti বলল, সরি তো আমার বলা উচিত, আপনাকে মিথ্যে বলে বিয়ে করেছি। নীরব প্রমিতির মুখে আঙ্গুল দিয়ে বলে ওঠে, যে হৃদয়ে তুমি নেই ভেবে নিও সে হৃদয় আমার না। যে চোখে তোমার প্রতিচ্ছবি নেই ভেবে নিও সেই চোখ জোড়া আমার না। যে নিঃশ্বাসে তুমি নেই ভেবে নিও সেই প্রশ্বাস আমার না। তুমি না এই আমি, কল্পনাতীত। যে আষাঢ়ে তুমি নেই সে আষাঢ়ে বৃষ্টির ফোঁটা যেন আমার গা না ভেজায়। যে বসন্তে তুমি নেই যে বসন্তের ফুলের সুবাস যেন আমার গায়ে না লাগে। যে শহরে তুমি নেই সে শহরের সড়ক বাতির হলদে আলো যেন আমায় না ছোঁয়। যে হৃদয়ে তুমি নেই সে হৃদয় যেন আমার না হয়। কারণটা অতি তুচ্ছ এবং ন্যূনতম, তাও জানিয়ে রাখি। কারণটা হলো তুই আমার সুরঞ্জনা। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।